এখানে মার্কেটের অনেকেই আছে, ওই যে আনিস আছে, রাজু ভাই আছে, এই সার্কেল আছে,
এটা লিফটের জায়গা আর কি।
এটা লিখবেন।
হ্যাঁ, এটা 10 শতক জমির উপর করছে তো, ছোট্ট করে আর কি।
10 শতক জমি একবারে ছোট না।
না যাই হোক, মানে আমাদের অন্যান্য প্রজেক্টগুলোতে বড়। এটার ভিতরে এটা ড্রয়িং, এটা একটা বেড, এটা হচ্ছে গিয়ে আপনার বাথরুম, এটা কিচেন, দুইটা করে করছে আর কি।
এটা আপনার কয়টা ইউনিট করছে?
এটা একটা বেডরুম, এটা অ্যাটাচ বাথ, এই পাশে বারান্দা।
4 ইউনিট করছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, আর এটা ব্রিক ওয়াল দিয়ে একদম পুরোটাই ব্রিক ওয়ালের বাইরে দিয়ে, মানে ব্রিক ওয়াল মানে বাইরের কাজ কমপ্লিট আর কি, আর ঝামেলা নাই।
বিল্ডিং এর কাজ আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাইল বহুত কাজ বাকি আছে।
এটা সময় লাগে।
মোটামুটি এটা আপনার 10 তলাটা হইতে 2 বছর আড়াই বছর, 2.5 বছর প্লাস লাগলো আর কি।
নির্ভর করে হচ্ছে,
এই যে একটা, তো মোটামুটি এই ধরনের ফ্ল্যাটগুলো এই ধরনের হয় আর কি। এটার চেয়ে বড় হবে আমাদের ওই ফ্ল্যাটগুলো যেগুলো যে এখন বিক্রি চলতেছে না, ওগুলির ফ্ল্যাট সাইজগুলো একটু বড়।
এগুলো নির্ভর করে হচ্ছে জনের ক্যাপাসিটি অনুযায়ী। কেউ যদি ক্যাপাসিটি ভালো থাকে একসাথে দুইটা শেয়ার নিয়ে নিল, নিয়ে দুই মিলে এক জায়গায় করে নিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো করছে আমাদের এখানে। আমাদের এখানে সবচেয়ে ছোটো যেটা, ওটাও মনে করেন যে হচ্ছে কি আপনার এটার চেয়ে বড়, একটু বড়।
ভালোই ফাঁকা রাখছে, দুইজন মিললা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে ডিস্টেন্স, কারণ এই ফাঁকাগুলো যদি এখনই না রাখে, মানে এখানে খুব সুপরিকল্পিতভাবে করা হচ্ছে।
উঠান দেখা যায়, আলো বাতাস থাকবে না।
আমাদের যেটা এখন চলতেছে ওইটাকে আবার তিন দিকে রাস্তা, একটা প্লটের তিন দিকে রাস্তা, এটা তো মনে করেন বিরাট ব্যাপার।
তিন দিকে রাস্তা।
এই যে এটা লেগে আরেকটা ইউনিট।
ওরা এক সিস্টেমে করছে, দুইটা বেড,
হ্যাঁ, একটা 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 হচ্ছে ইয়া কমন বাথরুম, আর এই যে এদিকে লেগে মনে করেন রুমের সাথে এই যে অ্যাটাচ বাথ, এই যে বারান্দা।
ড্রয়িং ডাইনিং একটাই, একটা ওদিকে কিচেন, এক সিস্টেমে করছে সবগুলো।
হ্যাঁ,
10 শতাংশ জায়গা।
দর্শক এই কিচেন, এই সেলফ টেলফ করে দিছে। এই দেখেন, এই সেলফ টেলফ করছে না, কিন্তু সেটা নিজের পছন্দ মতো করছে। এই সেলফ টেলফগুলো যে করছে, তার মানে কি এখানে লেগে নিজের কাস্টমাইজ ভাবে করে নেওয়ার সুযোগ আছে আর কি, যে ভাই আমার এই জায়গা দিয়ে এরকম করবো, মানে চারদিকে চৌহদ্দির চারপাশের ওয়াল হয়ে যাওয়ার পরে এটা আপনার মন মতো হবে। কারণ কি তারপর স্কোয়ার ফিটে কমবে বা বাড়বে না, এটা ভাইয়ারা মানে।
আর এটা তো যার যে কিনতেছে তার শেয়ার, সে তো এসে দেখবে, পছন্দ যদি থাকে সে
হ্যাঁ, আবার আরেকটা মজার ব্যাপার কি হয়েছে জানেন, ওই যে যেই ফ্লোরটা এখন মানে আমাদের টুইন টাওয়ার যেটা হয়ে গেল, ওইটার মধ্যে আপনার ওই G12 হওয়ার কথা ছিল, এখন G14 হচ্ছে। বাকি যে দুইটা ফ্লোর বাড়ছে, এই দুইটা ফ্লোর ওনারা ভাইয়ারা নিজেরা রাখে না, সে কি করছে, যত শেয়ার হোল্ডার তাদের মধ্যে ভাগ করে দিছে। এখন হয়েছে কি বুঝছেন হানিফ ভাই, এখন শেয়ার হোল্ডারের মধ্যে ভাগ করে দেওয়ায় ওনাদের হচ্ছে কি এখন আর ওই যে পাইলিংয়ের টাকাটা লাগতেছে না, মানে ওনাদের বলতে আমি নিজেও একজন শেয়ার হোল্ডার ওখানকার, তো আমাদের আর পাইলিংয়ের টাকা লাগতেছে না। ভাইয়া বলতেছে তোদের পাইলিংয়ের টাকা লাগবে না, কারণ তুই তো আর ওই যে আমরা যে বাড়তি টাকাটা পাইছি ওটা তুই নিবি না। তো ওইটা আচ্ছা আরে সময় আপনার আবার ফ্যাক্টরিতে যেতে দেবো।
আচ্ছা চলেন এই জায়গায় যাই।
তো ওইখানে মানে বিষয়টা বুঝছেন আমি কেন বললাম যে ওনারা কতটুকু অনেস্টলি এবং কতটুকু মানে আন্তরিকভাবে করতেছে, যে বাদ বাকি দুইটা ফ্লোরের টাকাটা ওনারা নিল না। উপরে গেলে যাওয়া যায়, বাট মানে এখন আর হাইট হাইট দরকার নেই, আমাদের কাজ তো এখানে না, আমরা ওইখানে দেখে আসি, দেখে সাবধান। কবির ভাই পরে আপনার সাথে এসে কথা বলবো ইনশাল্লাহ, দেখা হবে, কথা হবে।
ইনশাল্লাহ।
দোয়ার দরখাস্ত, ভালো থাকেন।
আল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, আল্লাহ করিম।